আকশা বলতেছি। তো আমি আজকে একটা প্রোগ্রাম করছি সব 64 জেলার নারী নিয়ে, সেটা হলো মেকআপ এবং হেয়ার স্টাইল ক্লাস।
ফ্রেম আসতেছে ভাই, একটু ই করেন, আগাই যান, নাহলে আরো আগাই যান সামনে।
এটা আমাদের থাকবে চিফ গেস্ট অপু বিশ্বাস নায়িকা, আরও গেস্ট আছে আমাদের, ওরা আসতেছে, ওই যারা ভাইরাল মেকআপ বড় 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 আর্টিস্ট আছে তারা সবাই আসতেছে।
আচ্ছা, কারা কারা থাকছে, মেকআপ আর্টিস্ট কারা?
মেকআপ আর্টিস্ট মাসুদ খান ভাইয়া, আর মেন যে মেকআপ আর্টিস্ট আছে ট্রেনিংয়ের, আজকে যা মানে যে ট্রেনিং করাচ্ছে সে হলো জামির স্বপ্ন, আর গেস্ট হিসেবে থাকতেছে মাসুদ খান। এই নামটা আসলে মনে নাই, একটু মনে করে নিই।
আচ্ছা, এই যে আচ্ছা, আপনি এই যে আজকের অনুষ্ঠানটি যে অর্গানাইজ করছেন, এটার পিছনে আপনার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হলো 64 জেলার যে নারী আছে তাদেরকে নিয়ে কাজ করা, তারা যেন ভালো কিছু শিখতে পায়, কিছু করতে পারে, এটাই আমার মেন উদ্দেশ্য।
বেসিক্যালি আজকে কি হচ্ছে
মানে আপনি কি
শুধু আমার এটা না, এটা তো এটা একটা আমরা যেমন ক্লাসটা আজকে করাচ্ছি এটা একটা ফ্রি একটা ইয়ে আছে, কিন্তু এমনিতে আমি ক্লাস করাই 64 জেলার নারী নিয়ে, সেটা হলো ফ্রি ক্লাস হেয়ার স্টাইল এবং মেকআপ নিয়ে, যেন নারীরা শিখতে পারে, কিছু করতে পারে, এটাই আমার মেন উদ্দেশ্য।
এখানে?
আপনি কি মেকআপ আর্টিস্ট?
আমি একজন মেকআপ আর্টিস্ট এবং মেকআপ থেকে বেশি আমার অর্গানাইজার কাজে পরিচয়, 64 জেলা আমার অর্গানাইজার হিসেবে বেশি চেনে।
আচ্ছা
অ্যাজ এ মেকআপ আর্টিস্ট আপনি কতজনকে এ পর্যন্ত মেকআপ শিখিয়েছেন ফ্রি?
আমি শিখিয়েছি, এটা তো আর আপু হিসাব নেই কয়টা, প্রায় 20-30 জনের মতো হবে, 20-25 জন, 20-25 জনের মতো হবে।
আপু, ইন এ শর্ট আপনি জাস্ট একটু আজানটা দিচ্ছে, আমি একটু হোল্ড করি আজানটা, মানে আজানটার সঙ্গে কথা বলে পরে এটা।
হ্যাঁ, আর কি বলতে হবে?